আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ডিবিএল গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে, অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ডিবিএল গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার। এই পদে টোটাল লোক নেবে পনেরো জন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে টেক্সটাইল টেকনোলজি থেকে বিএসসি পাস অথবা মার্কেটিংয়ে বিবিএ পাস। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় অথবা ব্রাক বিশ্ববিদ্যালয় বা চিটাগং বিশ্ববিদ্যালয় থেকে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরাও কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছেন। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদনের সুযোগ পাচ্ছেন। আবেদন করার জন্য আপনার বয়স কমপক্ষে তেইশ বছর হতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। আর এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন বছরে দুটি উৎসব বোনাস, এছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Gazipur. আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।